বারোই জুন বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবসকে সামনে রেখে শুক্রবার খড়িবাড়ি ভারত নেপাল সীমান্ত লাগোয়া পানি ট্যাঙ্কি বাজারে রানীগঞ্জ পানিরশালি গ্রাম পঞ্চায়েত স্তর শিশু সুরক্ষা কমিটি এবং চাইল্ড ইন নিড ইনস্টিটিউটের পক্ষ থেকে বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস কর্মসূচি পালন করা হয় এদিন বাজারে সমস্ত দোকান মালিকদের শিশুদের কাজ না করানোর অনুরোধ জানানো হয় উপস্থিত ছিলেন রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েত স্তর শিশু সুরক্ষা কমিটির চেয়ারপারসন তথা প্রধান শান্তনা সিংহ সঞ্চালক পুষ্প সিনিয়র সদস্য তারক গোস্বামী সহ শিশু ও আইসিডিএস কর্মীরা রানীগঞ্জ পানিশালা গ্রাম পঞ্চায়েত স্তর শিশু সুরক্ষা কমিটির চেয়ারপারসন বলেন সাধারণ মানুষদের সচেতন করতে আজকের এই কর্মসূচি হোটেল বা অন্য কোনো দোকানে যাতে চোদ্দ বছরের নিচে শিশুদের কাজ না করানো হয় শিশুরা যাতে স্কুলমুখী হয় পড়াশোনা করে এগিয়ে যেতে চায় তাই এই উদ্যোগ অন্যদিকে খড়িবাড়ি ব্লক শ্রম বিভাগের ন্যূনতম মজুরি পরিদর্শক রাকেশ কুমার পাল বলেন ছয় মাস অন্তরে কর্মসূচি করে নিয়ে থাকি আজ পানি বাজারে করা হলো আমার বিশেষ করে চায়ের দোকান রেস্তোরাঁ এবং গ্যারেজগুলিতে নজর দিয়েছি আগামী দিনে খড়িবাড়ি অন্যান্য গ্রাম পঞ্চায়েতগুলিও এই কর্মসূচি করা হবে বলে জানান তিনি সচেতন করার জন্য আমাদের গ্রাম পৌঁছে এবং উদযাপন করলাম যাতে বাচ্চাদের চোদ্দ বছরের নিচে কোনো বাচ্চাকে হোটেল দোকান রেস্টুরেন্ট আর কাজে নিযুক্ত করা না হয় করতে হবে এবং যারা পড়াশোনার জন্য এগিয়ে যেতে হয় আমরা

আজকের এই কর্মসূচি রানীগঞ্জ পানিশালীর উদ্যোগে এবং সিনির কোলাবোরেশনে একটা লেবার ডিপার্টমেন্টের সহযোগিতা আমরা একটা চাইল্ড লেবারের এভেনস্টে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম চালালাম যাতে কোনো গ্যারেজ বা কোনো দোকানে যাতে লেবার চাইল্ড লেবার ইউজ যাতে না হয় সেই জন্য আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম বাজারের সমস্ত দোকানে হ্যাঁ বাজারের প্রায় সমস্ত দোকানে বিশেষ করে চায়ের দোকানে রেস্টুরেন্টে আর হচ্ছে গ্যারেজগুলোতে আমরা বেশি ফোকাস করলাম সাধারণত ওগুলোতেই তো বেশি করে ইউজ করা হয় চাইল্ড লেবার জন্য আমরা প্রোগ্রামটা দেওয়া হয় এই যে আপনাদের কর্মসূচিতে কি কাউকে পেলেন এরকম যে কাজ করছে বা কোনো দোকান না না আমরা সেরকম কাউকে পাইনি আমরা আরও ভালো করে অ্যাওয়ারনেসটা চালালাম যাতে ভবিষ্যতে যেন ব্যবহার না হয় এই জন্য আমরা মেনলি উদ্যোগটা নিয়েছি আগামী দিনেও কি কোনো পরিকল্পনা রয়েছে হ্যাঁ হ্যাঁ আমাদের এই পরিকল্পনা প্রত্যেক ছ মাস বা সাত মাস আট মাসের মধ্যে একটা করে আমরা ক্যাম্পেইন চালাবো এটাই এবার সবে মাত্র তো হলো আমাদের এই ব্লকের আন্ডারে আরো যেগুলো যেগুলো গ্রাম পঞ্চায়েত আছে সেগুলো যেগুলো তো বাজার এলাকায় যাবো গিয়ে এই প্রোগ্রামগুলো চালাবো যাতে এই ইউজটা না বন্ধ হয় একদম ছেলেরা যেন বাচ্চা কাচ্চারা যেন স্কুলমুখী হয় পড়াশোনার দিকে যেন মনোযোগ দেয় বা খেলাধুলার দিকে যেন মনোযোগ দেয় আপনার বুঝছে আমি হচ্ছে ইন্সপেক্টর অফ মিনিমাম ওয়েজেস করি পারিব